এখানে লক্ষ্য করলে দেখবা আমি একটা নব্বই লেভেলের ওয়ালের পিছিয়ে দাঁড়িয়েছি, আর আমার সামনে একটা এনিমি, সেও কিন্তু নব্বই লেভেল মারছে। তারপর এখানে ডাউন করার সাথে সাথে দেখি TEB RIMON ভাই পড়ে গেছে আমাদের ম্যাচে। তো এখানে রিমন ভাইরে মারার পর তার লাইভে থাকা রিয়াকশন কি ছিল চলো একটু দেখে আসি।
এটা কোনো কাম করলো ভাই, এটা কোনো কাম করলো ভাই। পিছন থেকে কে মারলো ভাই, আমার ড্যামেজ দিল ভাই। মানিক গেমিং নাম ছিল নাকি না?
এখানে রিমন ভাইরে মারার পর তার টিমমেট টুটুল ভাই কিন্তু আমার মারার চেষ্টা করে, বাট পিছন থেকে একটা এনিমি এসে কিন্তু আমার এখানে ডাউন করে দেন। ডাউন করার পর আমার প্রো টিমমেট তন্ময় দাবট সে কিন্তু আমার এখানে রিভাইভ করে দেন। রিভাইভ করার পর ওই পাশে থাকে একটা এনিমি, তো দেখা যাক এখানে কি হয়। এখানে রিভাইভ হওয়ার পর সুপার ইনহিলার খেয়ে গুলার উপরে দিয়ে লাফায় এই পাশের গেটে এসে দাঁড়িয়ে, তখনই আমার উপরে একটা এনিমি রাশ করে দেন। ওপি লেভেলে হেডশট মারার পর দেখি আজিম বাইরে মেরেছি ভাই, এন্ড তারে মারার সাথে সাথে সামনে আরো কয়েকটা এনিমি ছিল, তো এখানে তারা ডাউন করার সাথে সাথে ফিনিশ করে দেয়। তো লাইভে থাকা অবস্থায় তার রিয়াকশন কি ছিল চলো একটু দেখে আসি।
আরে এমপি ফোর কেমন ধরো, সব মরে যাবে। রিভাইভ রিভাইভ আজিম আগে রিভাইভ কর, দোকানে যা প্যাক করে।
ভাই দেখেন
আল্লাহ হাফেজ, এক্সেপের কাছে মোল্লা।
দোকানের দিকে ঢোকাটাই তো ভাই ভুল হয়ে গেল তখন।
চারটা প্লেয়ার পাঁচটা প্লেয়ার মারামারি করতেছে ভাই।
তো তারপরে এখানে আমার এই পাশ থেকে একটা এনিমি রাশ করে দেন, এইটারে কিন্তু ওপি লেভেল হেডশট এখানে ডাউন করে দেন। ডাউন করার পর ওই পাশে আরেকটা এনিমি থাকে, ওইটারে কিন্তু মানিক ভাই ওখানে মাইরা দেন। মাইরা দেওয়ার পর বাইরে থেকে দেখি আরেকটা এনিমি আইতেছেন, এইটারে মারার চেষ্টা করি, বাট এখানে আমি বটের মতো মারতে যাই, তারা কিন্তু আমি মারতে পারি না। তো এখানে দেখো আমি একটু হালকা পাতলা লুট টুট করে নিতেছি। তারপরে চিন্তা করলাম যে বাইরে যে এনিমিগুলো আছে এইগুলোর একটু মারা যাক। তো এখানে দেখো আমি বাইরে বাইরে একটা ডাউন করার সাথে সাথে আমার কিন্তু এখানে ডাউন করার সাথে সাথে ফিনিশ করে দেয়। যাই হোক, তারপর আমার টিমমেট আমার রিভাইভ দিয়ে দেন। রিভাইভ দেওয়ার পর আমি এখানে ল্যান্ডিং করতেছি ট্রেজার বক্সের এদিকে। ল্যান্ডিং করার পর আমার সাথে কি হয় সেটাই দেখো। এখানে ট্রেজার বক্স থেকে হালকা পাতলা লুট নিয়ে আমি ভিতরের দিকে আসেন, তখনই দেখি বাইরের থেকে আজিম বাইতেছে আমার উপরে রাজ দেওয়ার জন্য। তো এখানে কিন্তু আমি আজিম ভাইরে ডাউন করেছেন। ডাউন করার পর ওই পাশ থেকে দেখো তার টিমমেট TEB RIMON ভাই একটা গ্রেনেড মারে, গ্রেনেডেই আমি জয় বাংলা হয়ে যাই।
ঢুকায় আপনারা ধোয়া ঢুইকা দেন ভাই তাড়াতাড়ি করে। শেষ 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 ঢুকায় আপনারা ধোয়া ঢুইকা দেন ভাই তাড়াতাড়ি করে। শেষ শেষ শেষ।
গ্যামেরা নক ভাই, গ্যামেরা নক।
তো এখানে কঠিন নির্যাতন খাওয়ার পর যাই আমি জয় বাংলা হয়ে। তারপরে এখানে আমার টিমমেট আমার রিভাইভ দেওয়ার পর আমি এখানে ল্যান্ডিং করে, ল্যান্ডিং করার সাথে সাথে দেখি আমার সামনের দিকে একটা এনিমি থাকে। তো এখানে দেখো কি হয়,
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, একটা জোকার ভাই। শিট, ম্যাক্স সেভেন রে।
ড্যামেজ দুইটা টোক্কা দিছি। এই কি নাকি দুইটা মিলে পড়িছে, এটা কি মোট মারে? অ্যাকসেপ্ট কোন জায়গায় নামছস? অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট রিমোট ভাই আর টুটুলে মিলে ইমোট মারে।
আমি তাহলে
রাজি মায়া পড়ছে। এই শাবাশ শাবাশ, খেয়ে দে খেয়ে দে শাবাশ। কে করে মারতাছে, কে করে মারতাছে কিছু বুঝতাছি না।
প্লেয়ার নামতেছে, প্লেয়ার নামতেছে এখানে।
মানিক আবার নক।
ভাই দাদা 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 এ কট কটেই মনে মনে এমন শেষ হয় না ভাই।
দেন দেন।
আরে দেখো ঘুরবে না ক্যামেরা পড়ে গেছে ভাই।
এ মারো রে ভাই, মারো রে, চলাইছে রে ভাই। এটা কোনো কাম হইছে ভাই, বড় রেকর্ড করে দিচ্ছিলাম ভাই।
তো এখানে আশা করি বুঝতে পারছো এই ম্যাচের ভিতরে যে যারা মারবো সেই তারা ইমোট দিব। তো এখানে দেখো আমি কিন্তু নাজিম ভাইরে ডাউন করে ইমোট দিতেছিলাম, আর ওই পাশে রিমন ভাই কিন্তু তন্ময় ভাইরে ডাউন করে কঠিন লেভেলে ইমোট দিতেছিল, মানে ইমোট ইমোট খেলা চলতেছিল এই ম্যাচের ভিতরে। তো এইখান থেকে পুরো গেম প্লেটা তোমরা ইন গেম এনজয় করো, আশা করি মজা পাইবা। এন্ড লাস্ট অফ the ম্যাচটা কারা বুইয়া নাই এটাই এখন দেখার বিষয়। ফোন প্লেয়ার হিসেবে আমার গেম প্লে তোমার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দিও।
লুটটা খালি পাই দাঁড়াও।
নাজিম ভাই নাজিম ভাই নাজিম ভাই নাজিম ভাই মারতে হইব মারতে হইব।
নাই নাই নাই
সাবাস, ওয়াল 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 আগে ওয়াল
আগে কিল খেয়াল হইতো বেটা, টিমমেটটাকে না কি লাগে
বরাবর। এনিমি ঢুকতেছে, এনিমি ঢুকতেছে, পিছনে এনিমি।
Head there.
Tutul ভাই, এটা আমি একশো পার্সেন্ট শিওর। টুটুল ভাই ভিতরে। রিমন ভাই শেষ।
এই যে বট, এই দেখো বটে মরছে, দেখো বটে, এই দেখো বটে
এক্সে বট, এটা বটে না, ওই যে বটে ভিতরে এক্সের ভিতরে, এটা এক্সের ডাউন লইছিলাম আমি।
ভাই। এক্সেপ্টারে মারো কেউ রে, এক্সেপ্টারে কেউ মারো রে।
মারেন টুটুল ভাই।
কিল পাইছি,
না, আমার সাথে দুইটা।
Quadra kill.
কিল পাইছি, কিল পাইছি। এই যে এক্সেপ্ট, এই যে এক্সেপ্ট ভাই।
আমার সাথে অনেক।
এ বড়া বড়া আগে এই মোটা মারার আগে তাড়াতাড়ি ব্যাক লইলে, তাড়াতাড়ি ব্যাক লইলে বটে ইমোট মারবি না এবার। এই মারা শুরু করছিল ভাই।
হুম, এবার একটা পারফেক্ট লুট লুট দিব।
রিমন ভাই কি কক গক দিমু নাকি আবার কিছু কইবো ভাই?
দে দে খারাপ মিডিয়া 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 মারছে মারছে মারছে।
রে বিজন যাতা রে, রে বিজন যাতা রে।
এটা কি হলো? এমন গেল কি লেখা? এটা বললাম এটা মেরে বলি,
বট লা টুটুল ভাই রে পাইছি, বট লা টুটুল ভাই।
এটা কি নাকি? এমন লোকে কোন হলা জানি মারে, আরে মারে, আরেকটা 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 আরেকটা
এবার দেখো
তোমার ভাই এমপি ফোরটি পাইছি ভাই, তুমি টেনশন করো না।
পায়ের মধ্যে লাগে গুলি, কি মাথা।
Killing spree.
আমি এমপি ফোরটি পাইছি তো ভাই, খোদার কসম, এটা সব দিয়ে দাও মাইকটা দিয়ে।
এ ওয়ান শট না মাত্রা ছিল কই ওয়ান শটটা? এই তো
একে থেকে পাওয়ার বানাইছে না একটা বলি আমার মাসিক করে দেওয়া।
এবার লুট হয়েছে, আশা করি এবার কে ভালো খেলা হবে, এবার আইলে মারবো।
এই এই ল্যান্ডমাইন থাকলে সব দিতে পুতন তো ভাই।
এই ও এই কি দিয়ে স্নো স্নো মারে, স্নো।
শালা ল্যান্ডমাইন লাগাই দিছে একদম।
আশেপাশে প্লেয়ার কি নাই?
বান্দা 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 লাল উঠছে।
আছে আছে, জনপুষের উঠো, জনপুষের উঠো।
জোন পুষার ওঠে না কে?
কয়নি দি না জন্মসারে উড়াম কেমনে?
কয়েন নাই?
জোন পুষার তো মুখটা দিয়ে কইলই না।
এ না না আমার কাছে টোকেন আছে, এই যে এই যে আটশো নাও নাও। আমি অন্য ল্যান্ডমাইন লাগাইছি, তুমি একটু রিভাইভ দাও। আমি যে পরিমাণ ল্যান্ডমাইন লাগাইছি ওই পাশে ঢুকলেই মনে করো যে জায়গা লেগে।
আচ্ছা দিয়ে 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 দিছি।
কিন্তু আমার একটা ইয়া লাগবে ভাই, ওই যে গুলি বেশি আটে এটা আমার লাগবে।
একটা ড্রোন মারি, ড্রোন, ওয়েট.
এই তুমি ইয়া কিনছিলা কেন ভাই? ঠাডা ঠাডা
ডেঞ্জার না, তখন তো টোকেন ছিলাম দিলি না তো। এই উপরে উপরে বান্ধা নাকি?
এই যে এই যে এই যে এই যে ছাদের উপরে নাকি?
Player player player.
লাল উঠছে, লাল উঠছে।
এই ভাই রিভাইভ দে, রিভাইভ দে, রিভাইভ দে।
আরে রে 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 রে
I need equipment.
হ্যাঁ দুটো হারায় রাখো।
তনু ভাই তনু ভাই তনু ভাই প্লিজ ভাই, এই লুটটা হারাইলে মরে যাম ভাই, লুট খেয়ে মরে যাম।
বাইশে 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 বাইশে। আসলে আসলে রে ভাই কষ্ট।
অবশ্যই
মেডকিটটা হয়ে যাইস, মেডকিটটা হয়ে যাইস। জোনে ঢুকো ভাই, এত শখের লুট। বেশটা আমার উড়াই দিছে পুরা, পুরা সোজা
আমি ভাই এই মরার চাইতে বেশি মরতে আমার কষ্ট।
এইটাই আমার বেশটা যেমন উড়াই দিল, এটা কি ঠিক আছে? নামে নামে নামে, নিচে নিচে নিচে। নাইস নাইস নাইস। ভুলিয়ে কিন্তু আমরা এলাম, হ্যাঁ।
I need equipment.
গাড়ি ভাঙো, গাড়ি ভাঙো সবাই মিল্লা। Knock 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 knock.
OP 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 ঘরটা ঢুকতে পারো না, ঠাডাটা শেষ হওয়া উচিত। ঘরটা ঢুকতে
ভাই রিপেয়ার কিট আছে কারো কাছে? Best repair kit.
I need equipment.
ফালাই রাখছি,
এ ফালাও ফালাও ফালাও।
চারটা ফালাইছি।
কোনে ফালাইছো মিয়া?
এই যে
ওকে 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 ওকে। আর দুইটা আছে, দুইটা আছে।
আর দুইটা আছে, ধরে দিও
গাইস যা যা দেখতেছো বুইয়া মারলে কিন্তু সাবস্ক্রাইব করে দিবে গাইস নগদ।
সাথে গাড়িটা পাঠায় দাও।
টুটুল ভাই টুটুল ভাই
টুটুল নক
ছেড়ে দাও, ওই গাড়িটা ছেড়ে দাও, ছেড়ে দাও। দিবে দিয়ে দিবে।
না ছাড়ে না,
যা বুইয়া কর।
ওরা ছাড়ে না, আমরা ছাড়বো কি লেগে? ল প্রথম ম্যাচে আমরা ফাটাই দিলাম করে মাইরা।
না আমরা মায়ের খেয়েছি ভাই, খুদা যে মারছে এরকম না ভাই।
আম এবার আমরাই মারছি বেটা, কি এর মাইর খেয়েছি।
খতম।